আজকে তনু দুটো থেকে পরীক্ষা, তোমার বাইরে বৃষ্টি শুরু হয়েছে, পুরো
ঝকঝকে তকতকে একটু পরিষ্কার হয়ে থাকলে মনটাও বেশ ভালো থাকে না।
কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়ানো শুধু।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো সপ্তাহের প্রথম দিন, নতুন সকাল। আজ হলো সোমবার। আজকে আমার সকালের দিনটা শুরু হচ্ছে এক কাপ গরম গরম চা দিয়ে। যেন চা শুধু শরীরকে গরম রাখে না, মনটাকেও শান্ত করে। আজকের ব্লগে থাকছে রোজকার জীবনের কাজ, তোমরা পাশে থেকো, দেখি কেমন যায় আজকের দিনটা। আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা সকাল, প্রায় সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠে আগে মুখ ধুয়ে একটু এক্সারসাইজ করছিলাম, তারপরে একটুখানি জল খেলাম গরম, তারপরে গরম জল খেয়ে একটু বসেই ছিলাম। তারপরে ভাবছি এক্ষুনি কাজে হাত দেবো, সেরাম তো কিছু রান্না নেই, দশ মিনিট বসি। তারপর তনু বললো চা করবে তো? আমি বলছি হ্যাঁ চা করবো বলে আবার ওই জন্য এখন চা করতে চলে এলাম। চাটা নিয়ে যাই, তনু তো আমাতে বসে খেয়ে এখন যাচ্ছি গাছের গোড়ায় জল দিতে। একটু হাঁড়ি করে জলটা নিয়ে নিয়েছি, হাঁড়ির ভেতরে চাল আছে জানো, চালটাকে ধুয়ে নিয়েছি, আর কোথাও ঢালিনি, চলে এসেছি সোজা তোমার ব্যালকনির কাছে। আর ব্যালকনিতে কালকে তোমার জামা কাপড়গুলো শুকনো করতে দিয়েছিলাম, কেচে চাদর টাদরগুলো একটাও শুকনো হয়নি যেন, সব আধ ভেজা হয়ে আছে। ওগুলোকে একটু না সরালে তুমি গাছে জল দিতে পারবে না। এই সময়টা না একটু অন্যরকম চলছে, ambubachi. হিন্দু ধর্মমতে এই সময়টা হচ্ছে মা ধরিত্রী, মা কামাখ্যার বিশ্রামের সময়। আমরা সাধারণত কয়েকটা দিনের জন্য কিছু নিয়ম মেনে চলি, পুজো বন্ধ রাখা, রান্নাঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর মনটাকে একটু শান্ত আর সংযমী রাখা। আমি নিজেও চেষ্টা করি এই সময়টা বাড়তি কিছু না করার। আমরা অনেকেই জানি ambubachi র সময় গাছ থেকে ফুল তোলা নিষেধ। শুধু এটা ধর্মীয় কারণ না, এর পিছনে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। এই সময়টা তোমার বর্ষাকাল, গাছেরা নতুন পাতা, ফুল, ফলের প্রস্তুতি নেয়। ঠিক যেমন মানুষের শরীরে বিশ্রাম চাই, গাছেরও তেমন ফুল ফোটানোর প্রক্রিয়া চলতে থাকে। যদি আমরা সেই সময় ফুল তুলে ফেলি, তাহলেও গাছেদের প্রজনন বা পরবর্তী ফলনের জন্য প্রভাব পড়ে। তাই ambubachi তে বলা হয় গাছ থেকে ফুল, মাটি, প্রকৃতি সবাই যেন একটু বিশ্রামে থাকে। গাছে তো জল দেওয়া হলো, আজকে হবে তোমার কুমড়োর ভর্তা। কুমড়োর ভর্তার রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। কুমড়োটাকে ভালো করে কেটে নিলাম, যেমনভাবে ভাজা করে। তারপরে তোমার রয়েছে পেঁয়াজ আর রয়েছে রসুন। রসুনটাকেও একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। সব কিছু রেডি করে নেবো। কড়াতে সামান্য অল্প তেল দিয়ে, হ্যাঁ একটা কথা বলি, তেল কিন্তু কম দিলে যে খাবারটা সুস্বাদু হয় না, এটা কিন্তু ভুল ধারণা। কম তেলেও ভালো করে রান্না করলে বেশ ভালোই খেতে লাগে। হ্যাঁ, এবার তেল বেশি খাওয়াটা উচিত নয়। এবার আমরা তো মা মেয়ে খাই, আমাদের খুব একটা বেশি তেল লাগে না। আমি চেষ্টা করি একটু কম তেলেই রান্নাটা করার, তবে খেতে কিন্তু ভালোই হয়, খারাপ হয় না।
সকালবেলা চা খেলাম, খেয়ে এখন একটু কুমড়োটা বসিয়ে দিলাম। কুমড়োর ভর্তাই করবো আজকে। আজকে কুমড়োর ভর্তাটা আমি কিভাবে করি এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকেও একবার করবো ভাবছি, ওই জন্য সব রেডি করেই নিয়েছি। চা খেয়ে বাসনগুলো সব মাজলাম, মেজে বিছানাটাকেও গোছালাম, গুছিয়ে ঘর দালানটা একবার ঝাঁট দেয় না ঝাঁট দেবো। দেখছিলাম মাছ আছে কিনা, প্রথমে দেখলাম মাছটা ছিল না। তনুকে বললাম তাহলে মাছ ভাজা ডাল ভাত করে দিই, বললো হ্যাঁ। বলে আমি ব্যালকনির দিকে গেলাম, দেখলাম মাছ বসেনি। আমি বললাম মনে হয় ambubachi পড়েছে, মনে হয় মাছ বসবে না। তনু বললো মনে হয় মাছ খেতে নেই জানো। আমি বলছি হ্যাঁ তাই হবে বলে আর মাছটা এ করলাম না। তারপর এখন গাছে জল দিতে গিয়ে দেখছি তোমার মাছ বসেছে আবার। আমি বললাম দাঁড়া মাছটা নিয়ে আসি। এবার ওকে যেহেতু একবার বলে দিয়েছি কুমড়োর ভর্তা করবো, ও বলছে মাছ আনতে হবে না, কুমড়োর ভর্তা করো, টক দই আছে, ভাত খাওয়া হয়ে যাবে। আজকে তোমার দুটো থেকে পরীক্ষা, তোমার ও বেরোবে ঘর থেকে তোমার এতে ওই সাড়ে এগারোটা এগারোটার মধ্যে ঘর থেকে বেরোবে, কারণ ট্রেনের প্রবলেম আছে। তাই বললাম একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়, নাহলে দেরি হয়ে যাবে আবার। বলে ওই জন্য এগারোটা সাড়ে এগারোটা বেরোবে, হয়তো সাড়ে দশটার সময় খেতে বসবে। আমি আজকে অফিস যাবো, ও দুটো থেকে পরীক্ষা, পাঁচটায় ছুটি। আমি বললাম বন্ধুদের সঙ্গে চলে যাবি, আমার কিন্তু আর কামাই করলে হবে না, কারণ আমি অলরেডি এক সপ্তাহ ওটা দূরে ছিল কামাই করে বসেছিলাম ঠিক আছে, কিন্তু আবার যদি কামাই করি ব্যাপারটা খুব একটা ভালো হবে না। হ্যাঁ ওই জন্য বললো কি যে না তোমাকে কামাই করতে হবে না, আমি আমার বন্ধুদের সঙ্গে চলে যাবে। আর দুটো দিন পরীক্ষা তো, আজকে তোমার সোমবার পরীক্ষা, বুধবার পরীক্ষা, দিয়ে তোমার হয়ে যাবে। তো চলো এখন মোটামুটি আমার ভাতও বসে গেছে, ভাতটা প্রায় হয়ে এসেছে। এখন যা এখানে না অনেক বাসন পড়ে আছে জানো, কালকে মেজে রেখেছি, আজকে সকালবেলা এগুলো মাজলাম, সব বাসনগুলো গোছাতে হবে। ভাতটা আরেকটু সামান্য হবে, তো তা হোক, ততক্ষণ এখানে অনেক বাসন আছে। কালকে মোমো খাওয়া হয়েছে, মোমো খেতে খুব ভালো লেগেছে, মানে ভালো তো লাগেই, আর বাসন পড়ে প্রচুর জানো তো। মোমোর সবই ভালো লাগে, ওই বেলাটা বেলে ওই পুর ভরাটার কাজটা আর ওই বাসনটা, এই এই দুটো জিনিস অনেক পড়ে, যার জন্য আমার বিরক্ত লাগে এক এক সময়। তো চলো অনেকগুলো কথা বললাম তোমাদের সঙ্গে। আর ও আর একটা জিনিস, এখানে এই যে দানাগুলো রেখে দিয়েছি, এই এর দানা এটা খায় না, কিন্তু এর দানাটা আবার খায়। আর ভেবেছিলাম ডিম ভাজবো, ভাবছিলাম যে ডাল ভাত ডিম ভাজা করবো। তনু বলছে ডিম ভাজা ছোটোবেলা থেকে বলতে না পরীক্ষার দিনকে ডিম খেতে নেই, আজকে আবার ডিম ভাজা বলতে। আমি বলছি যে ঠিক আছে বাবা, খেতে হবে না তোকে ডিম ভাজা, বরঞ্চ আমি কুমড়োর ভর্তা আর এই করে দিই বলতে আমি এখন কুমড়োর ভর্তার ভাতই করবো। তো চলো এখন আমি এই কাজগুলো করে নিই, মানে ঘর দালানটা ঝাঁট ফাট দিয়ে নিই, বিছনা বিছনা গুছিয়ে নিয়েছি পুরো। আকাশটা মেঘলা করে আছে বলে ঘরগুলো একটু অন্ধকার অন্ধকার। একটুখানি কালো জিরে, এই কালো জিরেটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা থাকলে খুব বেটার হতো, কিন্তু কাঁচা লঙ্কা আমার ফুরিয়ে গেছে বলে দুখানা মানে একটা শুকনো লঙ্কাকে দুটো টুকরো করে নিয়েছি। শুকনো লঙ্কা দিলে আবার এই স্বাদটা মানে ভালো লাগে খেতে, স্মেলটা আরও সুন্দর হয়। এর মধ্যে দিয়ে দিলাম রসুন, রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে। রসুনটা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। এটা ভেজে নিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল করে এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দিলাম। ঠান্ডা হলে এটাকে মাখবো। রান্নাটা হলো, কড়াটাকে মাজবো, এই বাসনগুলো একটু গোছাবো, এখানে বাসন আছে গোছাবো। কুমড়োর ভর্তা, ভাত আর তোমার হলো টক দই আছে। আর এখন ঘড়ির কাঁটা সাতটা আটচল্লিশের ঘরে। ঘর দালানটা ঝাঁট দিয়ে নিয়েছি তারই মধ্যে। এবার আমি এ করব, মুছবো। বাইরেটা বৃষ্টি পড়ছে, জানলাটা একটু খুলে দেবো। বাইরেটা বৃষ্টি শুরু হয়েছে, পুরো একদম মেঘলা আকাশ, বৃষ্টিটা শুরু হয়েছে। এই বর্ষাকালে এটা খুব ভালো লাগে, বৃষ্টি হয়, কিন্তু তনু পরীক্ষা দিতে হবে, আমি আবার অফিস বেরোবো, এই এরকম বৃষ্টি হলে ভিজে যাওয়ার চান্স বেশি থাকবে, তাই না? বৃষ্টিটা যদি পরীক্ষার সময় এরকম যাতায়াত সময় হয়, তুই কিন্তু এইটা হ্যাঁ রেনকোট কিনে দেবো, কিন্তু রেনকোট এর মধ্যে আর কোথায় কিনতে যাওয়া হলো। আর এইটা দিয়ে যাবি না, হ্যাঁ এখানে কিন্তু প্রচুর জল জমে আছে, টোটোয় করে চলে যাবি, ঠিক আছে? হুম, কারণ যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তাতে প্রচুর জল জমে গেছে। দাঁড়াও এক্সস্ট ফ্যানটা চালিয়ে দিই, নাহলে কাশি হচ্ছে। তো চলো আমি এখন ঘর দালানটা মুছে ফেলি।
ঘর মুছতে এসে দেখি না কো টেবিলটা কিরম একটা হয়ে আছে জানো, ওই জন্য ভাবলাম না আগে একটু কিচেন ক্লিনারটা দিয়ে টেবিলটাকে ভালো করে একটু পরিষ্কার করি। এমনি তোমার ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করলে না, ধরো বিরিয়ানি খেলে কিংবা আম কিংবা মিষ্টি জাতীয় কিছু খেলে টেবিলটা না বড্ড চটচট করে। ওই জন্য কালকে এমনি ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি, তবুও আজকে ভাবলাম না একটুখানি কিচেন ক্লিনারটা দিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নিই। বাসনগুলো রান্না করার পরেই মেজে নিয়েছিলাম, নিয়ে জলটা ঝরে গেছে, এবারে ঝুড়িতে একটু তুলে রাখি। এই ঝুড়িতে কিছু বাসন ছিল সেগুলোকে গোছালাম, এবারে আবার কিছুটা বাসন পড়লো সেগুলোকে মাজলাম। এবার গ্যাসটাকে পরিষ্কার করবো। সারাদিন রান্না করার পর না গ্যাসের তেল মশলা জমে যায় জানো তো, পরিষ্কার না করলে ওটা আবার শক্ত হয়ে যায়। আমি প্রতিদিন চেষ্টা করি রান্না করার পরেই গ্যাসটাকে মুছে ফেলতে, তাহলে রান্নাঘরটা না পরিপাটি থাকে, মনটাও ভালো লাগে। অনেকেই আছে রেগুলার গ্যাস পরিষ্কার করে না, তো বন্ধুরা তোমরাও তো রোজ গ্যাস পরিষ্কার করো নাকি দু একদিন পর করো? গ্যাস পরিষ্কার হয়ে গেল, এবার হচ্ছে তোমার ঘর মোছার পালা। প্রতিদিন ধুলো জমে যায়, তাই সকালবেলা বা ছুটির দিনকে ধরো দুপুরের দিকে একবার করে মোছা না দিলে না ঠিক চলে না। আজকে একটু সময় নিয়েই ঘরটা ভালো করে মোছার চেষ্টা করি।
বারান্দা থেকে ঘরের কোনা পর্যন্ত। আর বর্ষাকালে দেখবে না একটুখানি তোমার ভিজে ভিজে ভাব থাকে জানো তো, ওই জন্য যখনই ঘর মুছি পাখা চালিয়ে একদম শুকনো করে ঘরটাকে মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। ঘর মোছা হয়ে গেল, এবার রান্নাঘরে বেসিন পরিষ্কার করছি। সারাদিনের রান্না, বাসন মাজা, সবশেষে বেসিনটাও একটু পরিষ্কার করে নেওয়াটা দরকার, না হলে তেল, ঝোল, খাবারের দাগ সব থেকে যায় আর গন্ধও হয়ে যায় যেন মাঝে মাঝে। আমি প্রতিদিন চেষ্টা করি রান্নাঘরের বেসিনটা একটু ঘষে মুছে রাখতে, তাহলে রান্নাঘরটাও একদম পরিপাটি লাগে। আর রান্নাঘরে কি বলতো, যেখানে বাসন মাজে সেই দেওয়ালটা বলো, কলটা বলো, এগুলো একটু দেখবে দাগ দাগ মতো হয়ে যায়। একটু যদি পরিষ্কার করে নেওয়া যায় না, মানে দু একদিন ছাড়া ছাড়া, তাহলে দেখবে খুব ভালো পরিষ্কার থাকে। আর আমাদের মেয়েদের রান্নাঘরটা একটু ঝকঝকে তকতকে একটু পরিষ্কার হয়ে থাকলে মনটাও বেশ ভালো থাকে না। তো চলো এখন আবার রান্নাঘরের বেসিনটা একদম ঝকঝকে তকতকে করে নিলাম। আজকে তো বললাম তনুর পরীক্ষা আছে, তনুকে আজকে আর ভাত ফাত গুছিয়ে দিতে বলবো না, আমি নিজে নিজেই সবটা করে নেবো ভাবছি। রান্না তো হয়ে গেছে, রান্নাটা এখনও তোমার টেবিলে নিয়ে গিয়ে রাখিনি। আর এই ছোটো বাটিতে একটু গুড় নিয়ে নিয়েছি, আর টক দইটা তো আমি পেতে রাখি রেগুলারই, ওই টক দইটা এর উপরে নিয়ে নিচ্ছি। আজকে তো রান্নায় শুধু কুমড়োর ভর্তা হয়েছে, ভাত হয়েছে, আর টক দই আছে, একটু আম কেটেও নিচ্ছি। তনুর জন্য এক চোগলা আম রেখে দিয়ে যাবো, আর আমি এক চোগলা আম আর একটা আঁটি নিয়ে চলে যাব। ব্যাস, আর কি লাগবে বলো? ভাত খাবো তো অল্প একটুখানি, একটুখানি কুমড়োর ভর্তা দিয়ে খেয়ে নেবো, তারপরে একটু টক দই দিয়ে খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আমার খাওয়া। আর কুমড়োর ভর্তাটা না এইভাবে করলে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, কিন্তু গরম ভাত তো আমি খেতে পারি না, আমি তো খাবো সেই বেলা দুটোর সময়। আর তনু এখন কলেজে যাবে পরীক্ষা দিতে, ওরটা আমি তোমার টেবিলে নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দেবো, আর ও যাওয়ার সময় খেয়ে যাবে। আর এখন ঘড়ির কাঁটা তোমার ওই কটা বাজে বলো তো, নটার কাছে বাজতে যাচ্ছে, তাই একটুখানি তাড়াতাড়ি করছি। আবার ব্যাগগুলো গোছাবো, আবার আজকে টিফিনে আমি তো ছাতু খেয়ে যাবো, ছাতুটাও গোলা হয়নি। এগুলো না তনু করে দেয় জানো তো, অতটা অসুবিধা হয় না। আমি রান্না বান্না করে এসব পরিষ্কার করে আমি স্নান করতে চলে যাই, আর তনুই ব্যাগটা গুছিয়ে দেয়, তারপরে তোমার ছাতুটা একটু গুলে দিল, মুখের সামনে একটু ধরলো। এই ছোট ছোট কাজগুলো করলেও দেখবে অনেকটা শান্তি লাগে, তাই না? কিন্তু এই তনুর পরীক্ষার সময় হলে এগুলো সব আমাকে একা করতে হয়। আর এই তো তনুর আজকের পরীক্ষাটা হয়ে গেলে আর বুধবারটা হবে, ব্যাস তনুর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে। আর আমি এখন একটুখানি ঘন করে ছাতুগুলো, প্রায় আমি পাঁচ চামচের মতো ছাতু দিলাম, একদম বড় চামচের, বিট লবণ আর একটুখানি লেবু দেবো। বেশ ভালো করে না একটু টক টক বেশ করে রাখলে ছাতুটা বেশ খেতে খুব ভালো লাগে জানো। আগে না আমি একদম ছাতু ফাতু খেতাম না জানো, একবার খেতে শিখে গেছি যখন, সেই থেকে আমার ছাতু খেতে ভালোই লাগে। টিফিনে একটুখানি এরম ছাতু করে খেয়ে নিলে পেটটাও ঠান্ডা থাকে, ভর্তিও থাকে পেটটা, বেশ বেলা পর্যন্ত অতটা খিদে ফিদে হয় না, একটু ঘন করে খেলে। আর পাতলা করে খেলে কি বলতো খিদে পেয়ে যায়।
সব রেডি করে ফেলেছি, কারণ তনুর পরীক্ষা, ওকে কিছু করতে দিলে হবে না এখন, ওই জন্য খাবারও গুছিয়ে নিলাম, তনুর জন্য টেবিলে রেখে দিলাম, দিয়ে বাসন ফাসন সব মেজে গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে ছাতুটাও গুলে রাখলাম। এবার চান করতে যাব, চান করে এসে ছাতুটা এক ঢোকে খেয়ে বেরিয়ে যাব। তো চলো এখন স্নানটা করি, করে তারপর পুজো করবো বলতে গোপালকে তুলবো, গণেশ ঠাকুরকে স্নান করাবো, শিব ঠাকুরকে স্নান করাবো। আজকে তো সোমবার, শিবের দিন, শিব ঠাকুরকে পুজো হবে, তারপরে বেরোবো। এখন ঘড়ির কাঁটা বাজে তোমার সাড়ে আটটা বেজে গেছে, যতই তাড়াতাড়ি করি তবুও আমার লেটই হয়ে যায়। রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। তনু এখন পড়ছে, ও স্নান করবে, খাবে, তারপরে ও বেরোবে চাবি দিয়ে। তো চলো এখন বেরিয়ে পড়ি, আবার সন্ধ্যাবেলা এসে তোমাদের সঙ্গে দেখা হবে চায়ের কাপে। তনু আমি আমি আস্তে আস্তে তনু চলে আসবে, কি আমি আর তনু একসাথে ঢুকবো এরকমও হতে পারে, কারণ পাঁচটার সময় ছুটি, ছুটি হলেই তো আর ট্রেন পাবে না। পাঁশকুড়া লোকালটা ওই সাড়ে পাঁচটা নাগাদই ঢোকে, যদি ওইটাতে ওঠে তাহলে আমরা দুজনে একসাথেই ফিরবো, আর যদি ওটাতে না ওঠে, যদি তার আগে বেরিয়ে আসে কিংবা আমার যদি লেট হয়, আজকে তো মনে হয় আমার বিকেলবেলা পাঁচটা থেকে মনে হয় ট্যালির ক্লাস আছে, নতুন ব্যাচ শুরু হবে। তো দেখা যাক কী হয়, যদি সময়ের মধ্যে বেরোতে পারি তো ভালো, আর যদি না হয় ও চলে আসবে, তারপর আমি আসবো। তো এখন রাখি, আবার সন্ধ্যাবেলা। সিঙ্গারা নিয়ে এসেছি, মুড়ি, আর আমার এটা তনুর এটা, আর এই হলো তোমার গরম গরম চা, নিমকি ভাজা আছে, বিস্কুট আছে। তনুবুড়ি পরীক্ষা দিয়ে চলে এসেছে, তনুবুড়ি পরীক্ষা খুব ভালো হয়েছে। নিমকি ভাজা একটুখানি দাও, বেশি দিতে হবে না, ঠিক আছে? হুম, রাতেবেলা মুড়ি খেয়ে নিলে রাতেবেলা কি খাবে তাহলে? কিছু খাবে না? ঠিক আছে, কিছু খেতে হবে না। সন্ধ্যাবেলা বাড়িতে এসে তো চা সিঙ্গারা দিয়ে খাওয়া হলো। কালকে আসার সময় তনু এক প্যাকেট দুধ এক্সট্রা নিয়ে এসেছিলাম, এইটা তোমার উনত্রিশ টাকা দাম নিয়েছিল। তনু বলেছিল আজকে সকালবেলা আমাকে স্মুদি বানিয়ে দেবে, খাবো, কলা আছে যেহেতু। আমি বলি যে তাহলে খাবে যখন নিয়ে যাই। তারপরে বললো আমরা এগারোটার সময় বেরোবো, তাহলে আমরা দশটার সময় ভাত খেয়ে নেবো। দশটার সময় ভাত খেলে আবার সকালবেলা চা বিস্কুট খেয়ে আর স্মুদি খেতে ভালো লাগবে না, পেটটা ভার হয়ে থাকবে, বা দুধ জাতীয় জিনিস যদি পেট গন্ডগোল করে, সেই জন্য আর করা হয়নি। আর কাল তো মঙ্গলবার, কালকে তোমার এ আছে নিরামিষ খাবো, তো পনির কিনে নিয়ে আসবো কেন, এক প্যাকেট তো দুধ তোমার এতে বসবে, দই হবে, আর এক প্যাক দু প্যাকেট দুধকে ভাবছি কেটে পনির করে ফেলবো। তো ওই জন্য এখন বাসনগুলো সব মাজলাম। দুপুরবেলা তো সকালবেলা তো ভাত ফাত খেয়ে গেছিলো, সেই বাসন ছিল, এখন চা খাওয়া হলো, মুড়ি খাওয়া হলো, সেই বাসন পড়েছে। এখন খালি পনিরটা বানাবো, রাতে সেরকম কিছু খাবার দাবার হবে না, কেন কি এখন সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে নিলে না রাতে কিছু খেতে ইচ্ছা করবে না। আমি বললাম একটা করে রুটি আম দিয়ে খাই না, বললো না খাবো না। আমি বললাম ঠিক আছে তাহলে খেতে হবে না। তো এখন আমি দুধটা কাটিয়ে একটু পনির বানাই। তোমাদেরকে পনিরের পনিরটা কী করে বানাচ্ছি একবার দেখাই। অনেকদিন আগে একবার দেখিয়েছিলাম, কিন্তু অনেকদিন আগে আমার এক বন্ধু বলেছিল পনিরটা একবার কীভাবে বানাচ্ছ একবার শেয়ার করো, তো তখন থেকে আর শেয়ার করাই হয়নি, নাকি শেয়ার করেছিলাম আর মনে নেই। যাই হোক, এখন তোমাদেরকে পনিরটা কীভাবে আমি বানাচ্ছি বাড়িতে বসে, মানে বাড়িতে বসে বলতে ঘরোয়া পনির কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে বলবো। তবে খুব ইজি জানো তো, একটু দুধ কিনে নিয়ে আসলে তোমার ধরো একটা তিরিশ টাকা আর একটা ধরো ছাব্বিশ টাকা, ওই পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যেই ধরো হয়ে যাচ্ছে ব্যাপারটা। বাজারে কিনতে গেলে ওটা নব্বই টাকা দাম দেবে, কিন্তু বাজারে হলে এতটা দুশো পনির হবে, এটা তো মোটামুটি খারাপ হয় না, তোমার দু তিনজন খেয়ে নিতে পারবে। তো চলো আগে দুধটা গরম করে নিই, করে নিয়ে দইয়ের জন্য রেডি করে রাখি, আর তারপরে দুটো প্যাকেট গরম করে তোমার পনির করব। এখানে এ দেখছিলাম, খবর দেখছিলাম, খবরগুলো একটু চালিয়ে দেখি, ব্লগ দেখি, তারপরে তোমার ওই মোটিভেশন ভিডিওগুলো দেখি, নানান রকম দেখি, জানো তো। এক এক সময় তো ব্রেনটাকেও ঠিক রাখতে হবে, সেই জন্য সব রকম দেখি যাতে মনটা একটু হালকা হয়। এই সময় বাড়িতে এসে না এই একা কাজ বাজ করি, এরপরে এইটা করে নিয়ে আবার বসবো এডিট করতে, সময়টা কেটে যাবে। তারপরে এগারোটা সাড়ে এগারোটা এবার থেকে আমি ঠিক করে নিয়েছি খুব তাড়াতাড়ি শুয়ে পড়বো, আর তা আর্লি মর্নিং উঠে পড়বো। তো চলো আর বেশি বক বক করবো না, আগে কাজগুলো করে নিই। দিয়ে দই বসাবো, আর এই দুধের মধ্যে না আজকে একটুখানি ভাবছি আমুল স্প্রে দিয়ে দেবো জানো, তাহলে একদম দোকানের মতো যেমন দই বসে সেরকম একটু দই বসবে, মিষ্টি মিষ্টি হবে, আবার খেতেও খুব ভালো হবে। একটু হাতা দিয়ে এটাকে নাড়ানাড়ি করে দিই, তাহলে দুধটা কী হবে বলো তো, খুব ঘন হবে, একদম দোকানের স্টাইলের হবে। এর মধ্যে একটুখানি সামান্য মিষ্টি দিলে হতো, কিন্তু মিষ্টিটা আর দিচ্ছি না। এটা বেশ ভালো গুলে গেছে, আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। এটা দই বসবে তো, এটা তাই একটু ঢেলে নিই, নাহলে আর কটা বাসন ফেলবো। এটা এখানে ঠান্ডা হতে থাক ততক্ষণ। আর এইখানে যে দুটো প্যাকেট পড়ে আছে, এই দুটো প্যাকেট আমি এখন এ করব, কেটে বসিয়ে দিই। তখন কফি খাওয়া হতো তো, তখন ওই জন্য সেই দুধটা নিয়ে এসে রেখে দিয়েছিলাম। আর এখন তো গরমকাল পড়ে গেছে, কফি ফফি খাওয়া হয় না, সেই জন্য আর দুধটা মানে ফ্রিজেতেই রয়েছে, ওই ডিপে করে রেখে দিয়েছি, ওই সুগার ফ্রিজে চিনিগুলো খাই ওইটা করে, আর সেই থেকে পড়েই আছে। আমি বলি তাহলে আজকে একটুখানি দোকানের মতো করে দই বসাই। এর আগেও একবার বসিয়েছিলাম একটুখানি গুঁড়ো দুধ দিয়ে, দইটা এত সুন্দর হয়েছিল কি বলবো। আর এই এখন একটু ভিনিগার বার করে নিই, লেবু দিয়ে পনির করবো না, লেবু দিয়ে পনির করলে পনিরটাকে সেই ছানাটাকে সাতবার ধুয়ে এ করে করতে হয় জানো তো। আর তুমি যদি শুধু ভিনিগার দিয়ে মানে দুধটাকে কাটাও তাহলে কি হবে, ধুতে ফুতে লাগে না, খালি একটুখানি কাপড় দিয়ে জলটাকে ছেঁকে কাপড় দিয়ে একটু নিগড়ে একটু ভারী কিছু চাপা দিলেই আধা ঘন্টা লাগলেই পনির তৈরি হয়ে যায়। তো চলো এখন দুধটাকে একটু ভালো করে আগে গরম করে নিই, নিয়ে তারপরে তোমার ওই ভিনিগারটা দেবো, ভিনিগারের সঙ্গে একটু জল মিশিয়ে ঢেলে দেবো। কাপের মধ্যে অল্প একটুখানি জল দিয়ে দিলাম আগে, মধ্যে এরম ছিপি এক ছিপি দিয়ে দিলাম। এবার দুধ অনুযায়ী দিতে হবে।
দুধটা ভালো ফুটে গেছে, আর আমি এখানে তোমার ভিনিগারটা রেডি করে রেখে দিয়েছি, এটা দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বারবার করে নাড়তে থাকবো, নাড়তে নাড়তেই তোমার এটা একদম দুধটা পুরো কেটে ছানা হয়ে যাবে। ছানা হয়ে যাওয়ার পর ওটা ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে তারপরে তোমার কাপড়ে করে তোমার ওটাকে ঢেলে নেবো। ঢেলে নিয়ে কাপড়টাকে একটুখানি হাত দিয়ে যতটা পেশা যায় আর কি পিষে নেবো, কিন্তু এটা ঠান্ডা করে নেবো। হ্যাঁ, বেশি গরম অবস্থায় করতে গেলে হাতে ছ্যাঁকা খেয়ে যাবো আবার, ওই জন্য ঠান্ডা করে নিয়েই করছি। আর এইরকমভাবে পনির করলে না খুব ভালো খেতেও হয়, আর ঘরোয়া পনির তো কোনো রকম তোমার মেশানো কিছু নেই, শুধু ছানা দিয়ে খেতেও খুব সুন্দর হয়। এবারে এটার উপরে একটা শিলনোড়া আমি চাপিয়ে রেখে দেবো। যতটা ভারী কিছু চাপানো যাবে না তত পনিরটা তত ভালো সেট হবে জানো। এটা প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এ দেখো এবার এটা কাপড়টা খুলছি, পুরো একদম যেমন দোকানে পনির হয় সেরকমই পনির হবে খেতে। খেতে বরঞ্চ দোকানের পনিরের থেকে ঘরের পনিরটা আরও বেশি সুস্বাদু হয় খেতে। একদম পিস পিস করে কেটে এটাকে এক ফ্রিজে পুড়ে রেখে দেবো, কালকে যখন রান্না করবো তখন তোমাদেরকে দেখাবো। এত সুন্দর খেতে হয়, এত টেস্ট হয় কি বলবো, একদম দোকানের পনিরের মতো খেতে হয়।
পনিরটা রেডি। এবার এটাকে ফ্রিজে পুড়ে দেবো, সারা রাত্রি ফ্রিজে থাকবে। সকালবেলা কালকে পনির দিয়ে আলু দিয়ে পোস্ত করে দেবো, ব্যাস হয়ে যাবে তোমার। দুধ দিয়ে দই বসে গেছে, রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, আর কিছু বাকিও নেই আমার এখন। আর এখানে দুধের বাটিটা পড়ে আছে, ওটা আর মাজিনি, কারণ একটু আগে পর্যন্ত মাজতে এসেছিলাম, ট্যাঙ্কে জল ছিল না, এখনও আর ভাল লাগছে না। রাত্রিবেলা রান্না রান্না বান্না কিছুই হয়নি, সব এ হয়ে গেছে। এখন চলো যাই, গ্যাসের সিলিন্ডার ফিলিন্ডার অফ করে দিই, অফ করে দিয়েছি। তো তনু এখন একটুখানি শুয়ে পড়েছে, টায়ার্ড হয়ে গেছে বলে শুয়ে পড়েছে। আমি এখন বসে এডিট করব, করে তারপরে শোবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।